আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণটা আপনারা দেখে নেবেন। শনিবার মার্কেট বন্ধ। আমি যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে মিউচুয়াল ফান্ড সেক্টর নিয়ে। আমি সকালে লাইফ ইন্স্যুরেন্স নিয়ে বলেছি। এই মুহূর্তে মিউচুয়াল ফান্ডের বিনিয়োগকারী যারা আছেন তারা ভিডিওটা শুনবেন, কিছুটা উপকৃত হতে পারেন। হোয়াটসঅ্যাপ ফিড গ্রুপে যারা জয়েন করতেছেন এনটিপি দিয়ে জয়েন করতে পারেন। নতুন বিনিয়োগকারীরা বইটা সংগ্রহ রাখতে পারেন। আর আমার ভিডিওগুলো অবশ্যই আপনারা একটু শেয়ার করবেন। এটা হচ্ছে মিউচুয়াল ফান্ডের পুরো সেক্টর। আপনারা দেখতে পাচ্ছেন সে খুব বাজেভাবেই নিচে চলে আসছে। হ্যাঁ, সব সেক্টরেই খারাপ করছে, কিন্তু মিউচুয়াল ফান্ড এবং লাইফ ইন্স্যুরেন্স এই দুইটা সেক্টর সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের 2025-এর যে তারা প্রজ্ঞাপনটা দিল, তারপরে গিয়ে এই দুটো সেক্টরে সবচেয়ে বেশি খারাপ করছে। এটার সাথে নিশ্চয়ই আপনারা একমত হবেন। তো মিউচুয়াল ফান্ডের পুরো গ্রাফটা আপনারা দেখতেছেন কীভাবে সে প্রিভিয়াস যে তার সাপোর্ট জোন টোন আছে কোনো কিছু সে মানে নাই, সব কিছু ব্রেক করে খুব বাজেভাবে সে নিচে চলে আসছে। মিউচুয়াল ফান্ড নিচে আসার আরও একটা কারণ আছে, সেটা হচ্ছে যারা নতুন বিনিয়োগকারী আছেন তাদেরকে একটা বিষয় বলে রাখি, আমরা মিউচুয়াল ফান্ড কিনতে পারি অন্যান্য শেয়ারের মতোই, যার কারণে এর পার্থক্যটা আমরা বুঝি না। মিউচুয়াল ফান্ড কিন্তু কোনো শেয়ার নয়। মিউচুয়াল ফান্ড নামটাই হচ্ছে মিউচুয়াল। আপনি যখন এই সেক্টরে ঢুকতেছেন তখন তার নামটা কি, এটা বলা হচ্ছে মিউচুয়াল ফান্ড। কিন্তু আমরা কি অন্য কোনো সেক্টরের নাম ফান্ড দেখি? আমরা কি ব্যাংক ফান্ড দেখি বা টেক্সটাইল ফান্ড, হ্যাঁ, বা ইঞ্জিনিয়ারিং ফান্ড, এরকম ফান্ড তো আমরা দেখি না, নাম শুনে নেই, তাই না? তার মানে এটা একটা ফান্ড। আমরা মিউচুয়াল ফান্ডের ব্যাখ্যাটা হচ্ছে নতুন বিনিয়োগকারীদের জন্য বোঝার জন্য মিউচুয়াল ফান্ডের ব্যাখ্যা হচ্ছে যে আমরা মার্কেট সম্পর্কে, সেকেন্ডারি মার্কেট সম্পর্কে আমরা বুঝি না। আমরা মিউচুয়াল ফান্ডেরকে টাকা দিই যে তুমি আমার পক্ষ হয়ে শেয়ার কিনবা, প্রফিট হলে আমাকে লভ্যাংশ দিবা। কিন্তু আমার মনে হয় না 80% মিউচুয়াল ফান্ডেই কোনো লভ্যাংশ দিতে পারছে। আসলে টাকাগুলো আমরা বিশ্বাস করে ফান্ডকে টাকা দিয়েছিলাম, তারা আমাদের টাকা মেরে দিয়েছে। যেমন এলআর গ্লোবাল, তারা আমাদের টাকা, তাদের এখন ব্যাঙ্ক অ্যাকাউন্ট সমস্ত কিছু জব্দ করে দিয়েছে কমিশন, তো এভাবে টাকা মেরে দিয়েছে। আমার কথা এই কারণে সবাই বলে না যে নিজের টাকা দিয়ে নিজেই চেষ্টা করুন, বুঝে শুনে চেষ্টা করুন, কারো হাতে টাকা যাওয়া এটা অনেকটা আপনি আপনার টাকাটা ধরুন কাউকে ধার দিয়েছেন যে ভাই আমি ব্যবসাটা বুঝি না, মাছের ব্যবসা বা তেলের ব্যবসা আমি বুঝি না, তুমি করো, প্রফিট হলে আমাকে কিছু দিবা, লাভের অংশ। মিউচুয়াল ফান্ডটাও সেম এরকমই, আপনি ব্যবসা বুঝেন না, সেকেন্ডারি মার্কেট, ফান্ডকে টাকা দিয়েছেন, তারা মেরে দিছে। যার কারণেই প্রত্যেকটা মিউচুয়াল ফান্ডের দেখবেন জুন এবং ডিসেম্বর ক্লোজিংয়ের বেশিরভাগ মিউচুয়াল ফান্ডের দেখবেন আপনি ইপিএসগুলো মাইনাস এবং ডিভিডেন্ডের জায়গা খালি। তারা কোনো ডিভিডেন্ডেই দিতে পারে নাই তাদের যারা তাদের বিনিয়োগকারী যারা আছে তারা যেখানে বিনিয়োগ করছে ফান্ডগুলোতে। তো এখানে মিউচুয়াল ফান্ডের টোটাল গ্রাফসটা আপনারা দেখতেছেন, ভয়ঙ্করভাবে পতন। আর একটা বিষয় আমি দেখা দিচ্ছি মিউচুয়াল ফান্ডের এখন পতনটা কেন হচ্ছে বা 2025-এর মার্জিন ঋণে এখানে আছেটা কি, এ বিষয়টা একটু জানা দরকার। এখানে দেখেন তাদের P ratio -5.99, 5.99 মানে পজিটিভ তো নাই, উল্টা নেগেটিভ। হ্যাঁ, খুবই বাজে অবস্থা, বলার অপেক্ষায় রাখে না। তার মানে টোটাল সেক্টরটাই নেগেটিভ অবস্থায় আছে। মানে আপনি যদি গড় হিসাব করেন তাহলে পুরো সেক্টরটাই নেগেটিভ অবস্থায় আছে এই মুহূর্তে মিউচুয়াল ফান্ড। আচ্ছা, 2025-এ কেন ফান্ড পড়লো, এটা হচ্ছে একটা ব্যাখ্যা। দেখ, আর এখানে আরেকটা বিষয় আপনারা দেখেন, এখানে সবাই লসে। এক বছরে যত বিনিয়োগকারী মিউচুয়াল ফান্ড কিনেছে, এক বছরে যত বিনিয়োগকারী মিউচুয়াল ফান্ডে এন্ট্রি নিয়েছেন প্রত্যেকেই লসে আছেন, প্রত্যেকে লসে আছেন, অন অ্যান্ড এভারেজে প্রত্যেকে লসে আছে। ব্যাপারটা যদি এমন হতো যে না এখানে একটা দুটো সবুজ দেখা যাচ্ছে, তাহলে বুঝতে পারতেন যে হয়তো কিছু অংশ লাভে আছে, কিন্তু এখানে এই মিউচুয়াল ফান্ডে যারা এন্ট্রি নিয়েছেন তারা কেউই লাভে নাই, কেউ লাভে নাই, পরিষ্কার কথা। সেটা আপনি এবার ইনস্টিটিউটগুলো বলেন আর সাধারণ পাবলিক বলেন, সবাই। এখন 25 সালে এই যে প্রজ্ঞাপন যেটা হাইকোর্টে অলরেডি আছে, মামলা বিচারাধীন, এটা এখানে মিউচুয়াল ফান্ডের ব্যাপারে ব্যাখ্যাটা কী ছিল? ব্যাখ্যাটা ছিল এমন, আপনারা নিচের অংশটুকু দেখেন, এই বিশেষ বিধান গেজেট প্রকাশের মত 6 মাসের এখানে নিয়ম বিএসইসি মিউচুয়াল ফান্ড বিনিয়োগ 2025 নিয়মটা হচ্ছে বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন কর্তৃক প্রণীত এই বিধিমালাগুলো কিছু বিশেষ আদর আছে। গেজেট প্রকাশের 6 মাসের মধ্যে যদি কোনো স্কিমের ইউনিট প্রতি গড় মূল্য স্কিমের ক্রয় মূল্য ঘোষিত নিট সম্পদ মূল্য চেয়ে বেশি হয় তাহলে সেটার জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া হতে পারে। এই সবচেয়ে বড় ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এটা, এই বিধিমালার অধীনে মেয়াদি মিউচুয়াল ফান্ডের নতুন অনুমোদন প্রক্রিয়া বন্ধ রাখা হয়েছে। মেয়াদি মিউচুয়াল ফান্ড বলতে আমরা যে মিউচুয়াল ফান্ডগুলো দেখি, যে কয়েকটা মিউচুয়াল ফান্ড আমাদের এখানে আছে, এদের কিন্তু প্রত্যেকটা এগুলো কিন্তু মেয়াদি মিউচুয়াল ফান্ড, প্রায় প্রত্যেকটাই মেয়াদি মিউচুয়াল ফান্ড। কোনোটা 10 বছর, কোনোটা 15 বছর, কোনোটা 20 বছর। তারা এই ফান্ডগুলো নিয়ে আসছে মার্কেটে, তারা ইনভেস্ট করবে, প্রফিট করবে, 10-12 বছর পর তারা ক্লোজ করবে, ক্লোজ করে আমাদেরকে তাদের নেট অ্যাসেট ভ্যালু অনুযায়ী তারা আমাদেরকে টাকা দিয়ে দিবে। এটা হচ্ছে মেয়াদি মিউচুয়াল ফান্ড। এখন আগামী দিনে 25 সালে যেটা করছে, এখানে করছে যে ভবিষ্যতে, দেখেন মানে ফাতরামিটা কোথায়, বলছে কমিশন বলছে যে ভবিষ্যতে যদি মিউচুয়াল ফান্ড আসতে হয় তাহলে সেখানে আর কোনো মেয়াদি মিউচুয়াল ফান্ড থাকবে না, মানে ওগুলো ওপেন হ্যান্ড থাকবে, মানে ওগুলো অন্যান্য শেয়ারের মতো মানে চলমান থাকবে, ওটা কোনো মেয়াদ হবে না। এটার জন্য এখন মিউচুয়াল ফান্ডের শেয়ার এগুলো পড়ার কারণ কি, এটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাখ্যা। আপনারা মিউচুয়াল ফান্ড 1 টাকা, 2 টাকা, 2.5 টাকা পাচ্ছেন না, পাচ্ছেন তো। তো এখন এগুলো তো পড়ার কোনো যুক্তি নাই। এটা তো হচ্ছে ভবিষ্যতের কথা, যে ভবিষ্যতে যদি ফান্ডগুলো আসে সেগুলো আর মেয়াদি থাকবে না। হ্যাঁ, কিন্তু এখন যেগুলো আছে এগুলো তো কোনো সমস্যা হওয়ার কথা না, কিন্তু দেখেন কীভাবে ম্যাসাকার করে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে মিউচুয়াল ফান্ডের বিনিয়োগকারীদের। অথচ মিউচুয়াল ফান্ডে আমাদের ধারণা যে আমরা সাধারণত মনে করি প্রত্যেকেই যে মিউচুয়াল ফান্ডে মোটামুটি সেফ জোনে আছে। আসলে একটা বিষয় আপনাদের ভুল ভেঙে গেছে নিশ্চয়ই, আর কত পড়বে ভাই, পড়ার তো আর সুযোগ নাই, আর কত পড়বে, 20 টাকা থেকে 3 টাকায় আসছে, তাহলে আর কি পড়ার সুযোগ আছে? আরও যে পড়ে 1 টাকার নিচেও চলে যায়, আর নির্লজ্জ স্টক এক্সচেঞ্জে কমিশনকে সিটিতে 1 টাকার নিচেও যাওয়া যাবে, হ্যাঁ, তার মানে পড়ার কোনো শেষ নাই। এটা থেকে রক্ষা পাবেন কীভাবে? এটা থেকে রক্ষা পাওয়ার একমাত্র উপায় হচ্ছে ডিভিডেন্ড। এখানে যদি দুই একটা আপনারা মিউচুয়াল ফান্ডে আমার কথা ধরে কথা শুনে, কথা শোনার পরে আপনারা মিউচুয়াল ফান্ডে ঢুকেন, ঢুকে যে মিউচুয়াল ফান্ডগুলো দেখবেন যে ডিভিডেন্ড দিয়েছে, অন্তত 2.5% 2% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। মিউচুয়াল ফান্ড কিন্তু ক্যাশ ডিভিডেন্ড দিতে হয়, তারা কিন্তু স্টক দিতে পারবে না, এটা একটা শর্ত আছে, তাদের ইনকামের ক্যাশ দিতে হবে এবং তারা 70% ক্যাশ ডিভিডেন্ড দিতে হবে এবং তারা আমাদের থেকে যে টাকা নেয় তার 70%, 60 থেকে 70% টাকা তারা পুঁজিবাজারে ইনভেস্ট করতে হবে। এটা হচ্ছে মূলত বর্তমান মিউচুয়াল ফান্ডের নিয়ম কানুন, এটা অপরিবর্তিতই আছে সম্ভবত। আমি মিউচুয়াল ফান্ডের 2025-এর ব্যাপারটা পুরোটা পড়ি নাই। তো মূল বিষয়টা হচ্ছে যে মেয়াদি আর থাকতেছে না আগামী দিনে, কিন্তু ধ্বংস করে দিয়েছে। তো সুতরাং আপনারা আপনাদের জায়গা থেকে লাইফ ইন্স্যুরেন্স আমি সকালে দিয়েছিলাম, এখন মিউচুয়াল ফান্ডেরটা বললাম, আপনারা আপনাদের জায়গা থেকে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন ভবিষ্যতের জন্য। কারণ হুটহাট শেয়ারে মানে 5 মিনিটের অ্যানালাইসিসে আমরা শেয়ারে এন্ট্রি নিয়ে এমনও আছে 5 মিনিটের সিদ্ধান্তে শেয়ার কিনে 5 বছর পর্যন্ত বসে আছে, এরকম ঘটনাও আছে। ট্রেডিং স্টকে এটা চলবে না। ট্রেডিং স্টকে ট্রেডিং মিউচুয়াল ফান্ড বা ট্রেড করেন আর যাই করেন, আপনাদেরকে অবশ্যই অবশ্যই ট্রেডিং পারপাসে দীর্ঘমেয়াদী পুঁজিবাজারে থাকা যাবে না। মানে ট্রেডিং পারপাসে একটা শেয়ার নিয়ে আপনি দীর্ঘদিন 6 মাস 1 বছর কিনে রাখবেন, 1-2 বছর কিনে রাখবেন, আপনি ট্রেডিং কোম্পানির কিছু নাই, আপনি নিচে কিনছেন, কোন বুঝে কিনলেন সেটা, কেন কিনলেন সেটার একটা ব্যাখ্যা থাকতেই হবে আপনার কাছে। আপনি যে এই যে মিউচুয়াল ফান্ড মানে ক্ষুদ্র বিনিয়োগকারীদের একটা ধাক্কা লাগছে এখানে, যে তাদের যে ভিতরে যে এটা কাজ করতো যে আসলে শেয়ারের দাম আর কত কমবে, আর তো কমার সুযোগ নাই, সুতরাং আমরা এখন এন্ট্রি নেই, নেওয়ার পর দেখা গেছে 40% নাই হয়ে গেছে, 40% এই কয়েকদিনে ইন্ডেক্সের এই কয়েকদিনে, যেমন এখানেই এই জায়গা থেকে প্রত্যেকে কিন্তু এখানে ধরা, মিউচুয়াল ফান্ডে প্রত্যেকে এখানে ধরা, কারণ এটা একটা সাপোর্ট জোন, তো এগুলো এই তিনটা সাপোর্ট জোন এখানে বিগ বিগ ভলিউমে তিনটা সাপোর্ট জোন আপনারা দেখতেছেন, কিন্তু তার নিচে চলে আসছে, এখানে কেউ আর নাই, প্রত্যেকে এখানে লসে আছে। এই কারণে বলি ট্রেডিং স্টকে যখন আপনি থাকার চেষ্টা করবেন যাতে আপনি অ্যাভারেজ করার মতো স্কোপ থাকে, অবশ্যই ট্রেডিং স্টকে থাকতে হলে আপনাকে তার লাস্ট কোয়ার্টার বিগত বছরে যে কোয়ার্টার ছিল তার থেকে পজিটিভ থাকতে হবে। এটা হচ্ছে সবচাইতে বড় কথা যে আপনাকে আপনার ইপিএসটা বিগত বছরের তুলনায় যেন পজিটিভ থাকে, এটা আপনাকে অবশ্যই অবশ্যই মেনটেন করতে হবে। আর ডিভিডেন্ড কিছু না কিছু তাকে দিতে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে তাদের ইপিএস নেট অপারেটিংটা চলমান থাকতে হবে। আপনি মিউচুয়াল ফান্ডে যান আর ট্রেডিং ইঞ্জিনিয়ারিং সেক্টরে যান বা টেক্সটাইলে যেদিকে যান না কেন, তার কোয়ার্টারগুলো আপনাকে পজিটিভ রাখতেই হবে। কোয়ার্টারগুলো আপনাকে পজিটিভ, মানে পজিটিভ বলতে আমি বলতে চাচ্ছি ধারাবাহিকতা থাকতে হবে কোয়ার্টারগুলোর। দেখা গেছে অনেক স্টক আছে 24 সালে ইপিএস ছাড় দেয় নাই, 25 সালে হয়তো প্রথম দিকে দিয়েছে, দেয় নাই। এটা হবে না। এই ধরনের স্টকে হঠাৎ করে এরা একটা নিউজ দিয়ে, মানে ক্ষুদ্র বিনিয়োগকারী দিয়ে এরা অনেক শেয়ার কিনবে এখানে, এরপর একটা নিউজ দিয়ে ধ্বংস করে দেবে। তো সুতরাং আপনারা আপনাদের জায়গা থেকে সাবধান হবেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন আর সতর্কীকরণটা আপনারা দেখে নেবেন। হোয়াটসঅ্যাপ পেজ গ্রুপে যারা জয়েন করতে চাচ্ছেন এনটিপি দিয়ে জয়েন করতে পারেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।